মুসলমান বন্ধুরা আমার, কথা খুব মনোযোগ দিয়ে ঠান্ডা মস্তিষ্কে আমলের নিয়তে শ্রবণ করবেন। আমি এ কথাটাই বোঝানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতেছিলাম। আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে যেদিকে ইঙ্গিত করেছেন রে মুসলমান, সূরা আলে ইমরান ছিয়ানব্বই নম্বর আয়াত, চার নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ পাক যেদিকে ইঙ্গিত করেছেন খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক আয়াতে কারিমার মধ্যে এটাই বলেন, ইন্না আউওয়ালা বাইতিন বুযিআ লিন-নাস। এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক এই মানব জাতির জন্য সর্বপ্রথম এমন একটি ঘর, এমন একটি কামরা, এমন একটি ঘর আল্লাহ পাক তৈরি করেছিলেন রে মুসলমান। পৃথিবীর ইতিহাস সম্পর্কিত আলোচনা করতে গেলে আবার আমার মূল আলোচনা আমি করতে পারবো না, এই জন্য সেদিকে যাচ্ছি না। সংক্ষিপ্তভাবে কথাটা বোঝার জন্য ইন্না আউওয়ালা বাইতিন বুযিআ লিন-নাস এই কথাটাকে স্পষ্টভাবে বোঝার জন্য আমি একটুখানি কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি, খুব ভালো করে শুনবেন। আল্লাহ পাক পৃথিবীর মধ্যে যেরকম প্রথম মানুষ নাজিল করেছিলেন, সকলেই জানি আমরা, সাইয়্যিদিনা আদম পয়গম্বর এবং মা হাওয়া আলাইহিস সালাম, এই দুজন মানুষকে আল্লাহ পাক পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানুষ হিসাবে প্রেরণ করেছিলেন। কথা বলেন ঠিক কি না? এখন একটু আগেই আমার আগ দিয়ে আমার উস্তাদ মুহতারাম বলে গেলেন, প্রত্যেকটা মানুষ এই দুনিয়াতে থাকার জন্য চারটা জিনিস, চারটা বই, চারটা জিনিস তার জন্য জরুরি। তার মধ্যে একটা হলো থাকার জন্য একটা জায়গা লাগে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক যে সেই সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক যে নাজিল করাইলেন, জমিনের মধ্যে প্রেরণ করাইলেন, এই লোক দুইটা থাকবে কোথায়? থাকার তো একটা জায়গা লাগবে। অথবা আল্লাহ পাক তো ঘোষণা করেছেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে তো আল্লাহ পাক কেবলমাত্র ইবাদত বন্দেগী, আল্লাহ পাকের ইতাআত অনুসরণ করার জন্যই সৃষ্টি করেছেন। সেই ইবাদত করবে কিভাবে, কোন জায়গায় কিভাবে, কখন কিভাবে করবে? এজন্য আল্লাহ পাক সেই প্রথম মানুষ আমার আপনার এই দুনিয়ার জীবনের মধ্যে, দুনিয়ার ইতিহাসের মধ্যে আল্লাহ পাক সর্বপ্রথম যেই মানুষকে আল্লাহ পাক নাজিল করেছিলেন সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম। নাজিল করার পরে দিয়ে সেই মানুষগুলোরে, সেই মানুষটাকে থাকার জন্য, ইবাদত করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিলেন, রে আদম, তোমার সঙ্গে সহযোগী হিসাবে আমার পক্ষ থেকে জিবরিলকে আমি নাজিল করাইছি, এই জিবরিলকে তোমার সহযোগী হিসাবে আমার ইবাদত বন্দেগী করার জন্য একটা ঘর নির্মাণ করো, একটা ঘর তৈরি করো। মুসলমান, আজকে আমি আপনি যেই খানায় কাবার, যেই বাইতুল্লাহর নাম শুনি, ও মুসলমান, এই বাইতুল্লাহ খানায় কাবা কোথা থেকে আসলো, কিভাবে আসলো রে মুসলমান? মুসলমান, এই বাইতুল্লাহর সর্বপ্রথম ভিত্তি, এই সর্বপ্রথম স্থাপনের কাজ আল্লাহ পাক আদি পিতা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম সহযোগী হিসাবে জিবরিল থেকে নিয়ে আল্লাহ পাক ফেরেশতা জাতিকে আল্লাহ পাক এই কাজের মধ্যে নিয়োজিত করেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এই ঘরকে আল্লাহ পাক প্রথম মানুষের জন্য, প্রথম মানুষের জন্য শুধু নয়, দুনিয়ার মধ্যে আনেওয়ালা কিয়ামতের মুহূর্ত পর্যন্ত সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ পাক এই ঘরটারে তৈরি করে দিয়েছেন রে মুসলমান। প্রথম মানুষ আদম পয়গম্বর থেকে শুরু করে নিয়ে কিয়ামতের মুহূর্ত পর্যন্ত যত মানুষগুলো আসবে প্রত্যেকটা মানুষের জন্যই আল্লাহ পাক এই ঘরকে তৈরি করাইছেন। কি জন্য তৈরি করেছেন রে মুসলমান এই ঘরকে আল্লাহ পাক? আদম পয়গম্বর এবং জিবরিল এই দুইজন মহান, এই দুইজন মহান, একজন হলো মানুষ, অপরজন হলে আল্লাহ পাকের একজন ফেরেশতা। সমস্ত ফেরেশতাদের, সমস্ত ফেরেশতা জাতির মধ্যে হতে যিনি হলেন হেড অফ the commander, ও মুসলমান, সেই জিবরিল আলাইহিস সালাম সহ আদম পয়গম্বরের মাধ্যমে আল্লাহ পাক এই ঘরকে কেন তৈরি করাইলেন, কেন বানাইলেন? মুসলমান, এই কথাটাই বোঝার জন্য আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম। আজকে আমি আপনি আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বরকত, আল্লাহ পাকের ফজল ও করম এগুলোকে পাওয়ার জন্য আমি আপনি আমার আপনার গ্রাম মসজিদের ইমাম মুয়াজ্জিন খতিব থেকে শুরু করে নিয়ে, আমার আপনার এলাকার আলেম মাওলানা মুফতি মুহাদ্দিস থেকে শুরু করে নিয়ে, দেশবরণ্য ওলামায়ে কেরাম হক্কানি পীর মাশায়েখদের দরবারে দৌড় দেই, এমনও কি নিজের দেশকে ত্যাগ করে অন্যান্য দেশ পর্যন্ত সফর করি। উদ্দেশ্য একটাই, আল্লাহ পাকের রহমত এবং বরকত ফজলগুলোর অর্জনের জন্য, পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান, আল্লাহ পাক সূরা আলে ইমরান এই ছিয়ানব্বই ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, রে উম্মতের দল মুসলমান, রে বক্সিপাড়ার মুসলমান, রে তারাগঞ্জ উপজেলার মুসলমান, তোমাদেরকে আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের রহমত বরকত এগুলোর অর্জনের জন্য তোমাকে তোমার দেশ সফর করতে হবে না, তোমাকে কোনো পীর মাশায়েখের দরবারে দৌড় দিতে হবে না, বরং আল্লাহ পাক তোমার গ্রামের ভিতরে যে এই কুড়ি বেড়া দিয়ে, বাঁশের বেড়া দিয়ে নির্মিত এই ওই দরিদ্র অসহায় গ্রামের ভিতরে হোক না কেন, শহর বন্দরের ভিতরে হোক না কেন, গ্রাম মহল্লার ভিতরেই হোক না কেন, এই কুড়ি বেড়া দিয়ে নির্মিত যেই মসজিদটা তোমরা তৈরি করেছেন রে মুসলমান, আল্লাহ পাক এই ঘরটার দিকেই ইঙ্গিত করে বলতেছেন, এই ঘরটাকে আমি আল্লাহ পাক গোটা বিশ্বের মানবের জন্য শুধু বরকত এবং রহমতের জন্য নয়, বরং গোটা বিশ্বের মানুষের জন্য আমি আল্লাহ পাক হেদায়েতের মাধ্যম হিসেবে তৈরি করে দিয়েছি।
আজকে আমি আপনি আল্লাহ পাকের রহমত, বরকত, হেদায়েতকে অর্জনের জন্য নিজের গ্রাম থেকে শুরু করে নিয়ে অন্যান্য দেশ পর্যন্ত সফর করে রে মুসলমান, কিন্তু আল্লাহ পাক সূরা আলী ইমরানের এই ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক বলতেছেন এই বাইতুল্লাহ তথা খানায়ে কাবাকে আল্লাহ পাক তৈরি করাইছেন কি জন্য? আল্লাহ পাক বলেন মুবারকান, এক নাম্বার আল্লাহ পাক বরকত দেওয়ার জন্য তৈরি করাইছেন, দুই নাম্বার হুদাল লিল আলামিন, গোটা বিশ্বের মানুষের জন্য হেদায়েতের ভান্ডার হিসাবে আল্লাহ পাক তৈরি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এই রহমত বরকত আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়ার জন্য আমাকে আপনাকে আল্লাহ পাক যেই মসজিদ নামক একটা ঘর আমার আপনার গ্রামের ভিতরে দান করেছেন রে মুসলমান, এই মসজিদ আমার আপনার জন্য রহমত, এই মসজিদ আমার আপনার জন্য বরকত, এই মসজিদ আমার আপনার জন্য হেদায়েতের বাণী, হেদায়েতের মাধ্যম। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান, এই মসজিদ আজকে আমি আপনি পাইলাম, কিভাবে পাইলাম? ইতিহাসের দিকে যাইতে চাই না রে মুসলমান। ও মুসলমান, এই বাইতুল্লাহকে আল্লাহ পাক যখন আমাদের সাইয়্যিদিনা আদম পয়গম্বরের মাধ্যমে আল্লাহ পাক যখন প্রথম স্থাপন করাইলেন, এক পর্যায়ে যখন এক পর্যায়ে যখন আল্লাহ পাকের নূহ আলাইহিস সালামের জমানায় যখন প্লাবনের মাধ্যমে একটু এই বাইতুল্লাহর ভিত্তিগুলো সহ কিছু কিছু জায়গা, কিছু কিছু জিনিস যখন ভেঙে গেলেন, আল্লাহ পাক পুনরায় আবারও এই বাইতুল্লাহকে নির্মাণের দায়িত্ব দিয়েছিলেন মিল্লাত ইব্রাহিম। ও মুসলমান, আমার আপনার মুসলিম মিল্লাতের মুসলিম মিল্লাতের পিতা, আমার আপনার মুসলমানদের জাতি পিতা, আমার আপনার মুসলমানদের মিল্লাতি পিতা খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম, সন্তান ইসমাইল জবিহুল্লাহ আলাইহিমুস সালাম, এই দুইজন মহান ব্যক্তিদের মাধ্যমে আবারও আল্লাহ পাক পূর্ণ সংস্কার করিয়েছিলেন। এজন্যই তো আল্লাহ পাক বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল আল্লাহ পাক বলেন, এই পুণ্য সংস্কার যখন আবারও ইব্রাহিম এবং ইসমাইল এই দুইজন মহান ব্যক্তির মাধ্যমে আল্লাহ পাক করাইলেন মুসলমান, এই দুই মহান ব্যক্তির মাধ্যমে আল্লাহ পাক আবারও যখন পূর্ণ সংস্কারের দায়িত্ব দিলেন, এক পর্যায়ে যখন সংস্কারের কাজ শেষ হয়ে গেল, তোমার এই কাজ শেষে যেই বালু এবং পাথরের টুকরাগুলো বেঁচেছে এগুলোরে তুমি বাতাসের মধ্যে ছেড়ে দাও, আমি আল্লাহ পাক আমার মাখলুক বাতাসের মাধ্যমে এই সবগুলোরে এই জমিনের আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে দিব। আমি আল্লাহ পাক তোমার হাত দিয়ে ছিটানো এই বালুর কোনাগুলো পৃথিবীর এমন এমন জায়গায় পৌঁছে দিব, কিয়ামতের আগ মুহূর্তে আমি আল্লাহ পাক ওই বালু যেই জায়গায় পড়বে সেই জায়গায় আমি আল্লাহ পাক একটা মসজিদ নির্মাণ করাই দিব। এই যে আজকে আমার আপনার গ্রামে এই মসজিদ, এই মসজিদে ইব্রাহিম আলাইহিস সালামের সেই ছিটানো বালুর কোনা লেগে আছে, এই জায়গায় আসছে পড়ছে বিদায় আল্লাহ পাক এখানে মসজিদ কবুল করেছেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান বন্ধুরা আমার, আজকে আমি আপনি সেই মসজিদের প্রতি আমার আপনার গুরুত্ব নাই, সেই মসজিদের প্রতি আমার আপনার মোহাব্বত আর ভালোবাসা নাই, সেই মসজিদের প্রতি আমার আপনার কোনো গুরুত্ব নাই। ও মুসলমান, আজকে যদি কোনো একজন মানুষকে মসজিদের কোনো প্রয়োজনে ডাকা হয়, মসজিদের কোনো জিনিসের জন্য তাকে ডাকা হয়, মসজিদের কোনো বস্তুর জন্য তার কাছে কোনো কিছু চাওয়া হয়, ও মুসলমান, সেখানে কিন্তু আমার আপনার সময় হয় না। সেই মসজিদের জন্য এক টাকা, দশ টাকা, একশো, হাজার, দুই হাজার টাকা দেওয়ার মতো আমার আপনার সমর্থ হয় না। মসজিদের কোনো সমস্যাকে সমাধানের জন্য দশ মিনিট বিশ মিনিট সময় দেওয়ার মতো আমার আপনার সুযোগ হয় না। কিন্তু ফুটবল, ক্রিকেট টুর্নামেন্ট এরকম বেধর্মীদের অনুষ্ঠানগুলির মধ্যে সময় দেওয়ার মতো আমার আপনার মুসলমানের মধ্যে হাজারো মুসলমান আছে, কথা বলেন ঠিক কিনা? আছে কি আছে না? এই যে বর্তমান একটা নতুন একটা নতুন নিত্য নতুন একটা ভাইরাস সৃষ্টি হয়েছে, আপনারা জানেন কি না? দেশের মধ্যে একটা নতুন ফিতনা সৃষ্টি হয়েছে। নারী জাতিটাই হলো একটা শয়তানের আখড়া। সেই নারীদেরকে এখন দেখেন মাঠে খেলার মধ্যে নামিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? মেয়েদের দ্বারাই ফুটবল, মেয়েদের দ্বারাই ফুটবল খেলা মাঠ যেখানে সেখানে এখন তৈরি হচ্ছে। কেয়ামতের আলামত, নারীদেরকে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলভাবে নারীদেরকে ঊর্ধ্বলঙ্গ করে ময়দানে নেমে দিয়েছিল নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে দূর করার জন্য, কথা বলেন ঠিক কিনা?
এই মুসলমান, আজকে আমি আপনি সেই নারীদেরকে আল্লাহ পাকের একটা ফরজ হুকুম, পর্দা নামক একটা হুকুমকে লঙ্ঘন করে ফুটবল খেলার ময়দানের মধ্যে, মাঠের মধ্যে নামাই দিলাম। আর এই জমিনের মধ্যে আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করম, আল্লাহ পাকের মাগফিরাত কামনা করি রে মুসলমান। যেই জমিনের মধ্যে আমি আপনি মসজিদ নির্মাণ করেছি, যেই জমিনের মধ্যে হাজারো ওলামায়ে কেরাম হাফেজ কোরআনের পদার্পণ, ও মুসলমান, সেই জমিনের ভিতরে যদি নারীদেরকে নামাই দিয়ে পর্দা লঙ্ঘন করে আল্লাহ পাকের ফরজ বিধানকে লঙ্ঘন করা হয়, বলুন তো দেখি আল্লাহ পাকের আযাব গজব বেশি হবে না কম হবে? কথা বলেন, বেশি হবে না কম হবে? এজন্য মুসলমান, আমার আপনার ইমানই তাকাজা, আমার আপনার ইমানই একটা চাওয়া পাওয়া হতে হবে, যাতে করে আমার আপনার কলবের ভিতরে, হৃদয়ের ভিতরে যেন মসজিদ এরকম আল্লাহ পাকের যত দ্বীনি কাজগুলো আছে এগুলির প্রতি যেন মোহাব্বত ভালোবাসা তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের দ্বীনের এরকম যে কোনো সংগঠন, দ্বীনের যে কোনো অনুষ্ঠান, দ্বীনের যে কোনো মার্কাজ, দ্বীনের যে কোনো কাজের প্রতি মোহাব্বত আর ভালোবাসা থাকাটাও হলো একটা ইমানদারের চিহ্ন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমার আপনার মোহাব্বত, আমার আপনার ভালোবাসা, আমার আপনার রিলেশন মসজিদ, ইমাম, মুয়াজ্জিন, খতিব, আলেম ওলামা, হক্কানি পীর মাশায়েখদের সঙ্গে তো নাই। হক্কানি পীর মাশায়েখদের থেকে আমি আপনি, ইমাম মুয়াজ্জিন মসজিদ থেকে আমি আপনি দূরে সরতে সরতে এমন দূরে সরে গিয়েছে যে শয়তান আমাকে আপনাকে টানতে টানতে এখন সেই নারী নামক শয়তানের আখড়ার মধ্যে, ফুটবল মাঠের মধ্যে নিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এগুলো ফিতনা, এগুলো বর্তমান জমানার একটা বড় ফিতনা। যেই ফিতনা, যেই ফিতনাগুলোকে নির্মূল করার জন্যই আল্লাহ পাক সেই সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার আপনার বিশ্বনবী রহমতে আলম নবী পর্যন্ত এই সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে আল্লাহ পাক নাজিল করেছিলেন, পাঠিয়েছিলেন। আসমানি সমস্ত কিতাবগুলোরে আল্লাহ পাক নাজিল করেছিলেন এই সব ফিতনাগুলোরে দমন করার জন্য, এই সমস্ত ফিতনাগুলোরে জমিন থেকে উৎখাত করার জন্য। কিন্তু আমি আপনি এমন ইমানদার হয়েছি যে এই ফিতনাগুলোরে আজকে আমি আপনি ঘর থেকে মেয়েগুলোরে ট্রেনিং দিয়ে, সেই প্রশিক্ষণ দিয়ে মাঠ পর্যন্ত নিতেছি। কথা বলেন ঠিক কিনা? আপনারা শুনলে অবাক হবেন, আমি গত পরশুদিন নীলফামারীতে আমি গত দুই তারিখ থেকে আসি। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক বোর্ডের পক্ষ থেকে আমি প্রধান পরীক্ষক হিসাবে সেখানে এক মার কাছে এক কেন্দ্রতে গিয়েছি। ওখানে দুই তারিখ থেকে আসি। ওখান থেকেও কয়েক জায়গায় মাহফিলে গিয়েছিলাম। গত পরশু দিনে আল্লাহ পাকের এক বান্দার বাসায় দাওয়াত ছিল, যে মাদ্রাসায় গিয়েছি ওই মাদ্রাসায় মোহতামিম সহ ওই বান্দার বাসায় গেলাম। ওখানে গিয়ে জহরের নামাজের কিছুক্ষণ পরেই আমরা ওনার বাড়ির পাশে মসজিদে নামাজ পড়ে, নামাজের পরে পরে ওনার বাসা আমাদেরকে নিয়ে গেলেন। বাসার ভিতরে ঢুকে দেখি একটা যুবতী মেয়ে, বয়স আনুমানিক বারো তেরো চোদ্দ এরকম হবে, এরকম একটা যুবতী মেয়েকে ট্রেনিং দেওয়াচ্ছে একজন পুরুষ। পুরুষ আমি পরবর্তীতে কারণটা জিজ্ঞাসা করলাম, বলতেছে এনার মেয়েটাকে সামনে একটা খেলার মধ্যে নিবে, এজন্য আগের থেকে একজন মাস্টারের মাধ্যমে ট্রেনিং দেওয়া আছে। নাউজুবিল্লাহ। একটা মেয়েকে ট্রেনিং দেওয়াচ্ছে টাকা ব্যয় করে একটা বেগানা পুরুষের সামনে। তাহলে এই জাতি, এই পরিবার, এই সমাজ, এই দেশবাসী কিভাবে আল্লাহ পাকের আযাব গজব থেকে বাঁচার সম্ভাবনা আছে? কথা বলেন, আছে? ও মুসলমান, শুধু এতটুকু নয়, আজকে আমি আপনি হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখদের সহবত থেকে যত দূরে সরে যাব, আল্লাহ পাকের পক্ষ থেকে আমার আপনার উপরে শুধু আযাব ও গজব আসবে না, ইমান নামক যে মহা সম্পদ আমি আপনি গোষ্ঠীগতভাবে মুসলিম পরিবারে জন্ম নেওয়ার মাধ্যমে আমাকে আল্লাহ পাক যেই ইমান নামক একটা মহা সম্পদ দিয়েছেন, সেই ইমান নামক সম্পদও আমার আপনার কাছ থেকে কিভাবে কেড়ে নিবে, কিভাবে ধ্বংস হবে সেটাও বলতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আজকে এই ইমানকে ধ্বংস করার জন্য এক এক শ্রেণীর মানুষ এক একভাবে মিশন, এক একভাবে তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছে। একজন মুসলমানকে কিভাবে কাদিয়ানি বানানো যায়, একজন মুসলমানকে কিভাবে খ্রিস্টান বানানো যায়, একজন মুসলমানকে কিভাবে কাফের, মুশরিক, নাস্তিক, মোরতাদ তৈরি করা যায়। ও মুসলমান, কথা বললে হয়তো অনেকেই মন খারাপ করবেন। আমার আপনার যেই সন্তান সন্তানাদিগুলোকে জন্মের পর থেকে নিয়ে বয়স আজ সেই সন্তানের পঁচিশ তিরিশ, সন্তানকে কোনোদিন কোনো আলেমের সহবতে পাঠাই নাই, সন্তানকে কোনোদিন কোনো কোরআনের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাই নাই, সন্তানকে কোনোদিন নুরানি মক্তবে পাঠাই নাই, সন্তানকে কোনোদিন মসজিদের সকালবেলার মক্তবে পাঠাই নাই। এই সন্তানকে কেজি ক্লাস ওয়ান টু থেকে শুরু করে নিয়ে বাংলাদেশ ডিগ্রি শেষ করার পরে দিয়ে বিশ্বের মধ্যে সবথেকে আপার লেভেলের ডিগ্রি অর্জনের জন্য Bharat, Pakistan, Africa, England, Thailand, London, America এরকম দেশের ডিগ্রি নেওয়ার জন্য সন্তানকে বহিরাগত দেশে পাঠাইলাম। স্মরণ রাখবেন, যেই সন্তানকে কোরআনের শিক্ষা না দিয়ে ছোট্ট থেকেই জাগতিক শিক্ষায় শিক্ষিত করার জন্য ভারত সহ দেশের অন্যান্য ডিগ্রি অর্জনের জন্য লক্ষ কোটি টাকা ব্যয় করেছেন, এই সন্তান আর কিছু অর্জন করতে পারুক আর না পারুক, সন্তান কমপক্ষে নাস্তিক্যবাদের একটা ডিগ্রি অর্জন করে বাংলার জমিনে এসে এই সন্তানেই আপনি ইমানদার বাবার বিপক্ষে স্লোগান দেওয়া শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সন্তানগুলোকেও সহবতে আলেম, সহবতে ইমাম খতিব, হক্কানি পীর মাশায়েখদের সহবতে রাখার চেষ্টা করব। তাহলে হবেটা কি? এমন একটা পরিবার, এমন একটা সমাজ, এমন একটা এলাকা, এমন একটা দেশ গঠিত হবে যেই দেশে যখন সকলেই হক্কানি আলেম ওলামা ভক্ত হবেন, যখনই আলেম ওলামা মসজিদ মাদ্রাসা মোহাব্বত করনেওয়ালা হবেন, তখনই আমার আপনার অন্তরের ভিতরে আল্লাহ পাক আল্লাহ পাকের মোহাব্বত ভালোবাসা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, কথা আর লম্বা নয়। এই মসজিদ আল্লাহ পাক দিলেন এজন্যই আমার আপনার জীবনের মধ্যে আল্লাহ পাকের যত রহমত এবং বরকতের দরকার এগুলোরই আল্লাহ পাক অর্জনের জন্য এই মসজিদ দিয়েছেন। শুধু রহমত বরকত পাওয়ার জন্যই বরং বরং নয়, আল্লাহ পাক বলেন পরিশেষে তুমি মৃত্যুবরণ করার পরে দিয়ে যেই জান্নাত নামক একটা সুখের স্থান অর্জন করতে চাও, তোমাকে তো হেদায়েতের পথে চলতে হবে, হেদায়েতের পথে আসতে হবে। এজন্য আল্লাহ পাক বলেন এই মসজিদের মহাব্বত ভালোবাসা তোমার অন্তরের মধ্যে থাকার কারণে আমি আল্লাহ পাক তোমাকে হেদায়েতের পথের পথিক বানাবো। বলেন না সুবহানাল্লাহ। এই মসজিদকে আল্লাহ পাক নির্মাণের দায়িত্ব, এই মসজিদ ঘরগুলোরে দেখভাল করার দায়িত্ব আল্লাহ পাক আমাদের মুসলিম জামাত উম্মতে মুসলিমকেই আল্লাহ পাক দান করেছেন রে মুসলমান। এজন্যই তো আল্লাহ পাক সূরাতুত তাওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
আল্লাহ পাক বলেন, এই মসজিদগুলোরে আমি আল্লাহ পাক এক নাম্বার ইমানদার মুসলমানদেরকে দান করেছি, নির্মাণের দায়িত্ব দিয়েছি। ও মুসলমান, আমি আপনি যারাই দাবি করব আমি একজন মুসলমান, ও মুসলমান আমি আপনি যারাই দাবি করব আমি কিয়ামতের দিনকে বিশ্বাস করি, আমি আপনি যারাই দাবি করব আমি মুসলমান, তার উপরে তো আল্লাহ পাক নামাজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন। এবং এর আর একটা বৈশিষ্ট্য আল্লাহ পাক বলেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ পাককে ব্যতিরেকে কোনো মাখলুককে ভয় করে না আল্লাহ পাকের হুকুমকে আদায় করার ক্ষেত্রে। ও মুসলমান, আজকে আমি আপনি আল্লাহ পাকের হুকুম আদায় করার ক্ষেত্রে এবং আল্লাহ পাকের দিনকে জিন্দা করার ক্ষেত্রে একমাত্র আল্লাহ পাককে ভয় করা ছাড়া দ্বিতীয় কোনো মাখলুককে ভয় করা যাবে না রে মুসলমান। কোনো মানুষের ভয়ে নামাজ পড়াও যাবে না, আবার কোনো মানুষের ভয়ে নামাজকে ছাড়াও যাবে না। এই গুণগুলো অর্জন করনেওয়ালা পাঁচটি বৈশিষ্ট্য, এই পাঁচ বৈশিষ্ট্য অর্জনকারী ব্যক্তিগুলোরে আল্লাহ পাক বলেন ইয়ামুরু মাসাজিদাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে এই আয়াতের মাধ্যমে আমাদেরকে এমন একটা নির্দেশনা দিয়েছেন রে মুসলমান, আজকে আমার দেশে এই মসজিদ ঘর আমরা মুসলমানরা যেরকম নির্মাণ করব এবং আল্লাহ পাক যেরকম দায়িত্ব দিয়েছেন, কিন্তু বলুন জানা থাকলে সঠিক উত্তর করবেন। বলুন তো দেখি, এই মসজিদ ঘর আমরা মুসলমান ব্যতিরেকে যদি অন্য কোনো জাতি, অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো ধর্মের মানুষ এই মসজিদ ঘরকে নির্মাণ করতে চায়, বলুন তো দেখি তার পক্ষে এই নির্মাণের দায়িত্ব, এই নির্মাণের দায়িত্ব আল্লাহ পাক দিয়েছে কি? দিয়েছে কি? কাকে দিয়েছে এই দায়িত্ব? মসজিদ ঘরের সব ধরনের দায়িত্ব আল্লাহ পাক কাকে দিয়েছেন? ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। মসজিদ যারা বানাইতে চাবে, মসজিদের যারা সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মসজিদের যারা মোতাওয়াল্লি হতে চাবে, মসজিদের যারা দেখভাল করতে চাবেন, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিবদের দায়িত্ব যারা নিতে চাবেন, তাদের এক নাম্বার বৈশিষ্ট্য, এক নাম্বার গুণ আল্লাহ পাক বলেন মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ এবং কিয়ামতের দিনের উপরে বিশ্বাস নিয়ে আসবেন, ওয়া আকামাস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠিত করেন, নামাজ আদায় করেন, ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করেন, যাকাত ফরজ হলে যাকাত আদায় করেন। আর পাঁচ নম্বরে আল্লাহ পাক বলেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতিরিকে অন্য কোনো মাখলুককে সে ভয় করে না। দিনের কোনো কাজ আদায় করার ক্ষেত্রে হোক আর দিনের কোনো কাজ প্রতিষ্ঠিত করার ক্ষেত্রেই হোক না কেন, সর্বক্ষেত্রে আল্লাহ পাককে ছাড়া অন্য কাউকে ভয় করে না, অন্য কাউকে ডরায় না। এই গুণগুলো অর্জনকারী ব্যক্তিদেরকেই আল্লাহ পাক কেবলমাত্র মসজিদ নির্মাণ থেকে শুরু করে নিয়ে মসজিদের সমস্ত দায়িত্ব দিয়েছেন। ও মুসলমান, বুঝে থাকলে এবারে বলুন তো দেখি, কাদিয়ানিরা যদি মসজিদ নির্মাণ করে বা করতে চায়, তাদের পক্ষে করতে দেওয়া যাবে কি? করতে দেওয়া যাবে? কারণ কাদিয়ানিরা কি? কাদিয়ানিরা এই যে অনেকেই বলতেছেন না, কাদিয়ানিরা সন্দেহ আছে না? কারোর কোনো সন্দেহ লাগে? কাদিয়ানি যে কাফের, এর মধ্যে কোনো সন্দেহ আছে? কি জন্য কাফের? কারণটা কি? যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে যে কাদিয়ানি যে কাফের বলতেছেন, কারণটা কি? হয়তো আমি আপনি বলবো যে ওরা নবী মানে না, আমাদের নবীরে মানে না। আমাদের নবীকে তারা মানে মানে কিন্তু শেষ নবী হিসাবে মানে না। এরা বলে যে মুহাম্মদ এর পরে দিয়ে গোলাম আজম একজন এসেছিলেন, সে ছিল শেষ নবী। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক যে উম্মতে মুসলিমাদেরকে এই মসজিদের দায়িত্ব দিয়েছেন, এই মসজিদ আল্লাহ পাক এক নম্বর মুসলমানদেরকে নির্মাণ থেকে শুরু করে নিয়ে সব ধরনের দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন। এজন্যই কাদিয়ানি থেকে শুরু করে নিয়ে অন্য কোনো জাতি যদি মসজিদ নির্মাণ করতে চায়, করতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কি না? নারায় তাকবীর, নারায় তাকবীর।